এটা কোনো ঘড়ি নয়, এটা একটা নাটক লঞ্চ হয়ে গেছে। টেক বার্নারের স্মার্ট ওয়াচ লেয়ার্সের অ্যানার্ক, অ্যানার্ক না আনার্ক, যাই হোক, সেই ওয়াচটা যে লঞ্চ হয়েছে সেই ওয়াচটা আমি কিনেছি অনেকদিন আগে, ডিসেম্বরের শুরুতেই ডেলিভারি এসেছে, মোটামুটি এক মাসের বেশি হয়ে গেল। এবং তার সাথে সাথে আমি যেহেতু শুরুতেই কিনেছিলাম, এই হোয়াইট কালারের স্ট্র্যাপের সাথে আর একটা স্ট্র্যাপ ফ্রি পেয়েছি, ব্ল্যাক কালারের স্ট্র্যাপ। এই ওয়াচের সাথে যে চার্জারটা এসেছে, চার্জিং ডকেটটা তো এমনি দেখতে ঠিকঠাক লাগছে, কিন্তু এতে ম্যাগনেট এতই কম যে সেটা রীতিমতো অসুবিধার সৃষ্টি করছে। এরকম কম ম্যাগনেটওয়ালা কোনো স্মার্ট ওয়াচের চার্জার আমি এর আগে দেখিনি। দাম ছ হাজার নশো নিরানব্বই টাকা। এবার টেক বার্নার যখন এটা লঞ্চ করেছে, অ্যাপেল ওয়াচ আলট্রার সাথে কম্পেয়ার করে দিয়েছে, মানে একেবারে এক লাখ বা নব্বই হাজার টাকার একটা ওয়াচের সাথে এই আনার্ক ওয়াচ তারা কম্পেয়ার করছে। ব্যাপারটা মানে রীতিমতো দুঃসাহসের পর্যায়ে পড়ে, ওভার কনফিডেন্স চলে এসেছিল ভাইয়ের, বোঝাই যাচ্ছে তো। দেখুন, আমার সাথে টেক বার্নারের একাধিকবার দেখা হয়েছে, কথা হয়েছে, মানে ইভেন আমাদের techsciguy চ্যানেলটা টেক বার্নার সাবস্ক্রাইব পর্যন্ত করে রেখেছে নিজের পার্সোনাল ফোনে। খুবই এনার্জেটিক, ভদ্র, ভালো একটা ছেলে দেখে তো মনে হচ্ছে ইনিশিয়াল কথাবার্তায়। আমার সাথে জ্ঞান থেরাপির রাকেশ ওর পরিচয় করিয়ে দিয়েছিল, কিন্তু এই আনার্ক ওয়াচ নিয়ে বিতর্কটা প্রথম শুরু হয়েছিল যখন রাকেশ জ্ঞান থেরাপি চ্যানেলে এর রিভিউ ভিডিও এনেছিল। কিন্তু খেয়াল করে দেখুন, যখন রাকেশ কুমার জ্ঞান থেরাপি চ্যানেলে রিভিউ ভিডিওটা আনলো, সেই ভিডিওটা কিন্তু মনে হচ্ছিল যে একটা ওয়াচের ভিডিও হচ্ছে। টেক বার্নারের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নয়, ভুল ত্রুটি ধরার খুঁজে খুঁজে একদম বার করার চেষ্টা নয়। মনে হয়েছিল একজন টেক ইউটিউবার যে একটা রিভিউ ভিডিও বানাতে বসেছে একটা ওয়াচের, সিম্পল একটা ভিডিও, সেখানে ভালোকে ভালো, খারাপকে খারাপ বলা হয়েছে। কিন্তু এরপর যখন ক্রমশ বিতর্কটা তৈরি হলো, বিতর্কটা বাড়লো, দেখলাম যে সেই সব ইউটিউবাররা, বড় বড় নাম করা ইউটিউবাররা ঝাঁপিয়ে পড়লো মার্কেটে টেক বার্নারকে খারাপ বলার জন্য। উদ্দেশ্য একটাই যে ও খারাপ, আমি কত সৎ, দেখো আমি অন্যায়ের প্রতিবাদ করছি। কিন্তু এই লোকগুলোই চিরকাল কোম্পানি থেকে টাকা নিয়ে মানুষকে মিসলিড করেছে, ভুল ইনফরমেশন দিয়েছে, খারাপ ফোনকে ভালো ফোন বলে চালিয়েছে বছরের পর বছর ধরে। বাংলায় বেশ ভালো ভালো প্রবাদ প্রবচন আছে, চালুনি করে ছুঁচের বিচার, অর্থাৎ চালুনির তো অতগুলো ফুটো আছে, সে সূচের ওই একটা ফুটোর বিচার করতে বসেছে। এবার আমরা যখন লেয়ার্সের আনার্ক ওয়াচের রিভিউ করতে বসেছি, তখন আমাদের মোটিভটা কি থাকবে? টেক বার্নারের প্রতি সিম্প্যাথি, যেরকম জমজমাট নাটক চলছে সেই নাটকের ব্যাপারে মন্তব্য না। এত বড় ভূমিকা করার একটাই উদ্দেশ্য যে আমরা আজকে এই ঘড়িটার রিভিউ করবো, যে সিম্পল পরিষ্কার রিভিউ করবো, কোনটা ভালো কোনটা খারাপ সোজা কথা বলবো। কিন্তু এখানে তো আপনার মনে হবেই যে এক মাস বাদে আমি কেন ভিডিও দিচ্ছি, বা এতদিন ধরে এতজন তো ভিডিও বানিয়েছে, এই ভিডিওটাতে কি নতুন থাকবে? দেখুন, এতদিন বাদে ভিডিও দেওয়ার মূল কারণ এটাই যে এই ঘড়িটাতে নিয়মিত আপডেট এসেছে। ইয়েস, এটা মানে প্রশংসা করার মতোই ব্যাপার। টেক বার্নার যেরকম প্রমিস করেছিল যে তাদের ঘড়িতে যে বিভিন্ন বাগ আছে, বিভিন্ন ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলো বিভিন্ন রিভিউতে বেরিয়ে এসেছে, সেগুলো তারা ফিক্স করে দেবে আপডেটের মাধ্যমে। এবং আমি যেদিন থেকে ঘড়িটা কিনেছি সেই দিন থেকে নিয়মিত আমার হোয়াটসঅ্যাপে তাদের কাছ থেকে মেসেজ আসছে। সেটা আমার সাথে ব্যক্তিগত পরিচয়ের মেসেজ নয়, কিন্তু সেটা যারা আনার্ক ওয়াচ কিনেছে তাদের প্রত্যেকের কাছে মেসেজ আসছে যে ঘড়িতে এই আপডেট অমুক তারিখ আসবে, আপনি কিন্তু আপডেট করে নেবেন, তাতে এই এই প্রবলেম ফিক্স হবে। তারপরের হয়তো মেসেজ আসলো ঘড়িতে এখনো এই প্রবলেমগুলো রয়েছে, এই বাগ ফিক্স করা হয়নি, পরের আপডেটে আমরা এটা ঠিক করব, কবে আপডেট আসবে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। পরের আপডেট আসার আগে কিন্তু জানিয়ে দেওয়া হলো এবং আপডেট আসার পর বলা হলো আপনি আপডেট করে নিন বা এই লিঙ্ক দিয়ে দিলাম, এখান থেকে আপডেট করে নিন। প্রতিটা আপডেটে বেশ কিছু সমস্যার সমাধান হয়েছে, যেটা ভালো সেটা ভালো, আফটার সেল সার্ভিস ভালো। কিন্তু এবার গোড়াতে ফিরে যাওয়া যাক যে এই ঘড়িটা হাতে নিয়ে কেমন লাগলো। এমনিতে বক্সটা তো দেখে প্রিমিয়াম লেগেছে, ভালো লেগেছে, মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে। কিন্তু ঘড়িটা যখন হাতে নিলাম, ঘড়ির ব্যান্ড যেরকম সবাই বলছে ভীষণই ভালো কোয়ালিটির, ইভেন ঘড়িটাও প্রিমিয়াম দেখতে। অনেকেরই এই ডিজাইন পছন্দ হবে না, অনেকের পছন্দ না হওয়ারই কথা, কারণ এটা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার। আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি, মনে হয়েছে অ্যাটলিস্ট অন্যরকম করার চেষ্টা তো করেছে। এলন মাস্ক যখন সাইবার ট্রাক লঞ্চ করছেন সবাই দেখে সমালোচনা করছে, বলছে কি বাজে দেখতে, কিন্তু তিনি অন্য কিছু করার চেষ্টা করেছিলেন। এটাও অনেকটা সেরকমই ব্যাপার। বিল্ড কোয়ালিটি বেশ ভালো, পুরোপুরি স্টেনলেস স্টিল আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, অ্যালুমিনিয়াম নয়, এটা স্টেনলেস স্টিলেরই তৈরি। তবে ব্যাক সাইডে কিন্তু প্লাস্টিক, এই প্লাস্টিকটা একটা গ্লসি প্লাস্টিক যাতে স্ক্র্যাচ আসছে, এটা কতটা ভালো আমার জানা নেই। একদিকে স্পিকার রয়েছে, যে স্পিকার থেকে সাউন্ড কোয়ালিটিও কিন্তু ভালো বেরোচ্ছে। মানে আমরা যখন ফোনে, এখানে তো ফোন কল রিসিভ করা যায়, তো যখন আমরা এখানে কল রিসিভ করে কারোর সাথে ফোনে কথা বলেছি তখন দেখেছি যে হ্যাঁ, অপর পক্ষের মানুষও পরিষ্কার শুনতে পাচ্ছেন এবং আমিও পরিষ্কার শুনতে পাচ্ছি। তবে কল আসছে যখন বা কল করার সময় বেশ কিছু বাগ কিন্তু এখনো নজরে পড়ছে। তবে যে জিনিসটা নিয়ে খুব সমালোচনা হচ্ছিল, এর সাইডে যে ক্রাউনটা আছে সেই ক্রাউনটা নাকি অতটা স্মুথ নয়। ক্রাউন ঘোরালে যে বিভিন্ন জিনিস স্ক্রল করা যায় ডিসপ্লের মধ্যে, সেই জিনিসটা স্মুথলি নাকি হয় না। তবে আমি কিন্তু যা এক্সপিরিয়েন্স করেছি যে এই জিনিসটা প্রথম থেকে সমস্যা হচ্ছিল, আপডেট আসার পর এটা এখন ফিক্স হয়ে গেছে। ক্রাউন ঘোরালে খুব স্মুথলি স্ক্রল করা যাচ্ছে এবং ক্রাউন ঘোরানোর যে ভাইব্রেশনটা সেটা আমি বলবো না যে খুব আহামরি, খুব প্রিমিয়াম, কিন্তু ঠিকঠাক আছে। কিন্তু যে জিনিসটা ঠিকঠাক নেই, যেটা আমার খারাপ লেগেছে, আসলে বেশিরভাগ কম দামি স্মার্টফোনে যে জিনিসটা আমার ভীষণ অপছন্দ সেটা হচ্ছে বড় চওড়া বেজেল। এখানে যেহেতু তারা অন্যরকম কিছু করার চেষ্টা করেছে, ডিজাইনে নতুনত্ব আনার চেষ্টা করেছে, অ্যাটলিস্ট বেজেলটা তো একটু কম করতে পারতো। কিন্তু এই বেজেলের প্রতি খারাপ লাগাটাও গৌণ মনে হয় যখন আমরা দেখতে পাই যে বাঁ দিকের উপরে একটা ইয়েলো কালারের স্ল্যাশের দাগ রয়েছে। মানে এটাই ডিজাইন, দেখে মনে হবে ওখানে স্ক্রিন প্রোটেক্টরটা রয়ে গেছে, টেনে খুলতে হবে, কিন্তু না, ওখানে কিছু নেই। ডিজাইনের মধ্যেই উপরে বাঁদিকে একটা ইয়েলো কালারের স্ট্রাইপ দেখা যাচ্ছে। ডিজাইনের জন্য এই জিনিসটা খুবই বিরক্তিকর এবং বাজে মনে হচ্ছে আমার। তবে ডিসপ্লের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ব্রাইট এবং দেখতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, এটা ঠিক যে ডিসপ্লেতে অটোমেটিক ব্রাইটনেস কন্ট্রোল করার সেন্সার নেই, যেটা অবশ্যই এই দামের একটা স্মার্ট ওয়াচে থাকা উচিত ছিল। এমনকি এখানে ডিসপ্লেতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটাও তারা দেয়নি, মানে বলেছে, এখনো অবধি শুনে যাচ্ছি যে সেটা নাকি আপডেটের মাধ্যমে আসবে, চাইলেই তো দিতে পারে, কিন্তু এখন অবধি দেয়নি। তো আর ওয়েট করা তো যেত না, আমরা ভিডিওটা দিয়েই ফেললাম। তো ভবিষ্যতে যদি অলওয়েজ অন ডিসপ্লে এখানে আসে তাহলে আমরা একটা ইনস্টাগ্রাম পোস্ট করে সেটা আপনাদের জানিয়ে দেবো। তবে সবকিছুই এত খারাপ নয়। ডিসপ্লেতে যে আমরা ওয়াচ ফেসগুলো দেখি, সেই ওয়াচ ফেস যে কটা আছে শুরুর দিকে অনেক কম ছিল, এখন তুলনামূলক বেশ কিছু ওয়াচ ফেসেস এসেছে এবং ওয়াচ ফেসগুলো কিন্তু প্রিমিয়াম লাগছে। মানে সেই স্যামসাং এর থেকে অ্যাপেলের থেকে একটু ইন্সপায়ার্ড হয়ে নকল করে দিলাম, যেরকম কম দামি স্মার্ট ওয়াচগুলো করে সেরকম ব্যাপারটা নয়, নিজেরা কিছু করার চেষ্টা করেছে, যেটা টেক বার্নার তার ভিডিওতে বলেছিল যে আমরা ওয়াচ ফেস আর অ্যাপ্লিকেশন সেটা স্ক্র্যাচ থেকে বিল্ড করছি, সেই কথাটা সত্যি। এরপর আসি অ্যাকুরেসির কথায়, যেটার জন্য এত বিতর্ক। টেক বার্নারকে লাস্ট অব্দি ক্ষমা চাইতে হলো ভিডিও বানিয়ে, এবং টেক বার্নারের ভিডিওর ভিউ কমে গেছে। সেই অ্যাকুরেসির প্রসঙ্গে আমি বলবো যে এই স্মার্ট ওয়াচটা এর দামের উপযুক্ত অ্যাকুরেসি দিচ্ছে। মানে এটা কখনোই অ্যাপেল ওয়াচ আলট্রা বা স্যামসাং এর ওয়াচের সাথেও তুলনা করার মতো কিছু না। কিন্তু এটা ঠিক যে এটা দু হাজার আড়াই হাজার টাকার দামে যে স্মার্ট ওয়াচ মার্কেটে পাওয়া যায় সেই সব স্মার্ট ওয়াচের থেকে বেটার অ্যাকুরেসি দিচ্ছে। আমরা কিছু ক্ষেত্রে স্টেপ চলে দেখেছি, হার্ট রেট মেজার করে দেখেছি এবং অ্যাপেল ওয়াচ এইটের সাথে কম্পেয়ার করে দেখেছি। আমাদের মনে হয়েছে যে এটা একেবারে খারাপ নয়। বিশেষ করে এটা যে দামে লঞ্চ হয়েছে, মানে আন্ডার টেন থাউজেন্ড রুপি, এটা কিন্তু অ্যাকুরেসিকে জাস্টিফাই করে। এই স্মার্ট ওয়াচটার আরেকটা ভালো জিনিস হলো এটা আইওএস এর সাথে, মানে আইফোনের সাথে আর অ্যান্ড্রয়েড ফোনের সাথে সমানভাবে কম্প্যাটেবল। কিছু ক্ষেত্রে দেখি আমরা যে কোনো জিনিস হয়তো আইওএস এর সাথে ভালো চলে, আইফোনের সাথে ভালো চলে, কিন্তু অ্যান্ড্রয়েডে ঠিকঠাক কাজ করে না, বা উল্টোটাও হয়। কিন্তু এখানে দুটোর সাথেই আইফোন হোক বা অ্যান্ড্রয়েড একদম সিমলেসলি কানেক্টেড হয়েছে এবং সব কাজ খুব ভালোভাবে স্মুথলি করা গেছে। কিন্তু টেক বার্নার ভুলটা করেছে কি, ফার্স্টেই একেবারে অ্যাপেল ওয়াচ আলট্রার সাথে কম্পেয়ার করে দিয়েছে। কিন্তু এই স্মার্ট ওয়াচের যে জিনিসটা সব থেকে বেশি অভাব, যে জিনিসটা বলে দিচ্ছে যে এটা একটা স্মার্ট ওয়াচ নয়, আসলে একটা বড় সড়ো স্মার্ট ব্যান্ড, যেটা ওই দু আড়াই হাজার টাকার সব স্মার্ট ওয়াচই আসলে, সেটা হচ্ছে জিপিএস ট্র্যাকিং সেন্সার না থাকা। জিপিএস সেন্সার থাকবে না একটা স্মার্ট ওয়াচে, যেটাকে আবার প্রিমিয়াম স্মার্ট ওয়াচ বলা হচ্ছে, এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কম দামি স্মার্ট ওয়াচগুলোর মধ্যে কেউ কেউ কিন্তু কম দামি জিপিএস সেন্সার লাগিয়ে দেয়, একেবারে না দেওয়ার থেকে সেটা যদি লাগিয়ে দিত, পাঁচশো টাকা দাম বেশি নিত, তাও মনে হয় বেটার হতো জিনিসটা। স্লিপ মেজারমেন্ট, স্ট্রেস মেজারমেন্ট বা অন্যান্য যা কিছু আছে সেই সব প্যারামিটার আমরা যখন যা মেজার করেছি, আমার মনে হয়েছে এটা কিন্তু সাত হাজার টাকা দামটাকে জাস্টিফাই করে। শুধু আমি মেজারমেন্টের কথা বলছি, কিন্তু অন্য কোনো দিক দিয়ে জাস্টিফাই করে এটা বলছি না। এবার ইউআই এর প্রসঙ্গে চলে আসি। রোহিত রাজগুপ্তা বলে একজন ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছিল যে এর যে ইউআইটা আছে সেটা আসলে অ্যাপেক্স যে ওয়াচ আছে সেই ইউআই থেকে কপি করা। কিন্তু টেক বার্নার বারবার এটা বুঝিয়েছে যে অ্যাপেক্স ওয়াচের সাথে তাদের কোনো যোগাযোগ নেই, সেখান থেকে তারা কিছু হয়তো ফার্মওয়্যার বা এরকম কিছু নিয়েছিল, তার জন্য ওই নামটা আসছে, তার জন্যই শুরুর দিকে চাইনিজ কিছু লেখা টেখা দেখা যাচ্ছিল। তবে সে যাই এক্সপ্লেনেশন দিক, আমরা তার ভিতরে ঢুকবো না। আমাদের মূল বক্তব্য হচ্ছে আনার্ক ওয়াচের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা কেমন। সেটার ক্ষেত্রে আমি যদি বলি খুব বেসিক অ্যাপ্লিকেশন, খুব বিশাল কিছু ফিচার টিচার নেই, তো সেটাকে আরো উন্নত অবশ্যই করা উচিত, করা যায়। সেই একই কথা আমার মনে হয় এই ঘড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। এই ঘড়িটা আরো বেটার ভাবে বানানো যেত। এই ঘড়িতে অনেক কিছু তো ভালো আছে, বিল্ড কোয়ালিটি ভালো, প্রসেসর ভালো দিয়েছে, কোথাও কোনো ল্যাগ ড্রপ আমরা কিছু দেখছি না, আটকে যাচ্ছে না, স্লো হয়ে যাচ্ছে না, এই ব্যাপারগুলো নেই। ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো, তারা সাত দিন ক্লেম করেছে, পাঁচ থেকে ছ দিন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে। টুকটাক বাগ আছে, কিন্তু সেরকম বিশাল কিছু বাগ আছে ব্যাপারটা এরকম নয়। কল কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু ঠিক একইভাবে উল্টো দিকেও বেশ কিছু নেগেটিভ জিনিস রয়েছে, যেমন অটো ব্রাইটনেস নেই, জিপিএস নেই, অলওয়েজ অন ডিসপ্লে নেই, এরকম বেশ কিছু জিনিস। তাই টেক বার্নারের সাথে যতই আমার চেনা জানা থাক, এটা বলতে বাধ্যই হচ্ছি যে এই স্মার্ট ওয়াচটা ঠিক স্মার্ট ওয়াচ হয়নি, এটা একটা স্মার্ট ব্যান্ড যেটা বড় সড়ো সাইজের এবং ওভার প্রাইসড। কিন্তু আমি মনে করি টেক বার্নার যেহেতু একজন ইয়ং এনথুসিয়াস্ট হিসেবে একটা নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ করার চেষ্টা করেছে, সে দশটা ভুল করবে। এই ভুলগুলো থেকে যদি সে শিক্ষা নেয় তাহলে সে ভবিষ্যতে সত্যি টেকের মার্কেটে ভালো কিছু করতে পারে, ভালো প্রোডাক্ট আনতে পারে। প্রথমবার এনেছে, কোনো অভিজ্ঞতা নেই, এইসব ভুল হওয়াটাই স্বাভাবিক। তার জন্য সবাই নেগেটিভিটি করলাম, তাকে সব কিছুতে খারাপ বলে দিলাম, সে লোককে স্ক্যাম করছে, চিট করছে এরকম বলে দিলাম। এই ব্যাপারটাকেও আমি আবার সমর্থন করি না। আমার মনে হয় টেক বার্নারের কিছুটা ওভার কনফিডেন্স ছিল, কিছু ভুল করেছে এবং সেই ভুলগুলো থেকে শিখতে বেশি সময় নিয়েছে, তার জন্য বিতর্কটা বড় হয়ে উঠেছে, নাটকটা বেড়ে গেছে। আর বাজারে তো কিছু লোক আছেই যারা আগুনে ঘি ঢালার জন্য বসে আছে, কিছু অসৎ লোক যারা নিজেদেরকে সৎ প্রমাণ করার জন্য টেক বার্নারকে অসৎ প্রমাণ করতে ব্যস্ত। তো যাই হোক, এবারের আনার্ক ওয়াচ সেভাবে সফল নয়, আমাদের অন্তত পছন্দ হয়নি। তবে আশা রাখবো ভবিষ্যতে টেক বার্নারের টিমের তরফ থেকে, লেয়ার্সের তরফ থেকে এরকম ভালো কোনো প্রোডাক্ট আমরা দেখতে পাবো যেটার আমরা প্রশংসা করতে পারবো। এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।